আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি তৈরি করে দেখাবো আমি সবসময় যেখানে আটকে থাকি, যেমন শাক, ভর্তা, ছোট মাছ চচ্চড়ি, আমার সবচেয়ে বেশি ইমোশন, এবং সেই ইমোশনের রেসিপিটি আপনাদের সাথে খুবই সহজ পদ্ধতিতে উপস্থাপন করব। আশা করি আমার রেসিপি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন। এখানে আমি একটি হাঁড়িতে হাফ কাপ সয়াবিন তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি এক মুঠো পেঁয়াজ কুচি এবং একটি রসুন কুচি করে দিয়ে দিয়েছি। এখানে আমার কাছে মনে হয়েছে পেঁয়াজের পরিমাণটা কম হয়েছে, তাই আমি আবারও কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এবং ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে পেঁয়াজটা ভালোভাবে সফট হয়ে আসা পর্যন্ত 4 থেকে 5 মিনিট রান্না করেছি মিডিয়াম আঁচে। ঢাকনা উঠিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। পেঁয়াজের মধ্যে লবণটা আগে দিয়ে দিলে লবণটা খুব তাড়াতাড়ি সফট হয়ে আসে। এই তো এখন আমি দিয়ে দিচ্ছি 3টি কাঁচামরিচ ফালি। এখানে আমি বাকি মশলাগুলো অ্যাড করবো, এর জন্য আগে একটু পানি দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ টিস্পুন কাঁচা জিরার গুঁড়া। এখন আমি স্প্যাচুলার সাহায্যে মশলাগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে 5 মিনিট কষিয়ে নিব। আপনারা দেখতে পেয়েছেন এখানে আমি কোনো আদা বাটা ব্যবহার করছি না, চাইলে ব্যবহার করতে পারেন। তো যেহেতু শাক রান্না করছি সেজন্য রসুনটা স্কিপ করা যাবে না, তাই আমি রসুন কুচি দিয়ে দিয়েছি এবং সমস্ত মশলাগুলো আমি ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে 4 থেকে 5 মিনিট কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি দিয়ে দিব আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা দুটি ইলিশ মাছের মাথা। এভাবে মাথা দিয়ে শাক রান্না করে খেলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর আমার বাসায় একদমই কেউ মাছের মাথা খেতে চায় না, তাই আমি সবসময় এটাই করি, শাক দিয়ে মাছের মাথাটা রান্না করে ফেলি। এতে করে সবাই খুব মজা করে খেয়ে নেয়। এতে দেখতে পাচ্ছেন আমি কিছু পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে রেখে 4 থেকে 5 মিনিট মাথা দুটোকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি স্প্যাচুলার সাহায্যে ভেঙে ভেঙে দিচ্ছি, দেখতে পাচ্ছেন।
দিও না ক্ষমা করো,
এই তো আমি আবারও ভালোভাবে নেড়েচেড়ে মাছের মাথাগুলো ভেঙে টুকরো টুকরো করে ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এই তো মাছের মাথাগুলো আমার একদমই কষানো হয়ে গিয়েছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছু পালং শাক। আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটু বড় করে টুকরো করে নিয়েছি। এখন আমি সবগুলো শাক দিয়ে দিচ্ছি। আমার ছোট্ট একটি অনুরোধ, প্লিজ আমার ভিডিওটি দেখার আগে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবেন। এই তো ঢাকনা দিয়ে ঢেকে আমি হাই হিটে 2 থেকে 3 মিনিট রান্না করেছি। আমি আর কোনো ঢাকনা ব্যবহার করব না। আমি দুটি টিপস বলে দিচ্ছি আপনাদেরকে। শাকের কালার সবুজ রেখে শাক রান্না করে খেতে চাইলে অবশ্যই ঢাকনা ব্যবহার করবেন না এবং শাকের মধ্যে হলুদের পরিমাণটা একদমই কম দিবেন। এতে করে শাক রান্নার পরে একদম সবুজ কালার থাকবে। এ তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে শাকগুলো নেড়েচেড়ে নিচ্ছি। এভাবে শাকগুলো নেড়েচেড়ে দিলে শাকের প্রত্যেকটা অংশে মশলাগুলো খুব ভালোভাবে মিশে থাকে। এরপর আমি হাই হিটে আরও 2 থেকে 3 মিনিট শাকটাকে রান্না করেছি এবং এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। শাকটা আমার একদমই সেদ্ধ হয়ে গিয়েছে। এর চাইতে বেশি শাকটা রান্না করলে শাকের কালারটা লাল হয়ে যায়। এবং আমি এই পর্যায়ে আর কোনো ঢাকনা ব্যবহার করিনি। প্রথম পর্যায়ে আমি 3-4 মিনিটের জন্য ঢাকনা ব্যবহার করেছি। দেখতে পাচ্ছেন আমার শাকটা একদম সবুজ কালারে পরিণত আছে, একদমই লাল হয়ে যায়নি। শাকের কালারটা যদি সবুজ কালার না থাকে, লাল হয়ে যায়, সেক্ষেত্রে আমার কাছে শাক খেতে একদমই ভালো লাগে না। তো আমি যে কোনো সবুজ শাক সবজি সবুজ কালার ঠিক রেখে রান্না করার চেষ্টা করি। একটি টিপস, যে কোনো সবুজ শাক আগে ধুয়ে ভালোভাবে পানি ঝরিয়ে তারপর ছোট ছোট টুকরো করে রান্না করলে এতে করে শাকের ভিটামিনটাও ঠিক থাকে এবং সবুজ কালারটাও একদমই ঠিক থাকে। এতে করে শাক খেতে অনেক বেশি মজার হয়। তো আমার রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখে নেবেন। অনেক আপু ভাইয়ারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।